ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত মিলাই যায়।
আমাকে আমাকে এদিকে ঈদ মোবারক, ঈদ মোবারক।
গোটা মুখে হাত মেলাও।
না না, এই আইজে না, ছোট না নিই না আমরা, বড় নোট বাইরে তাড়াতাড়ি। একটা নেবে না, ওটা লাগে আরেকটা হইবে।
ও মাশাআল্লাহ, গরুর মাংস নিয়ে আসছে দিজো ভাই, মাছ, বোয়াল মাছ।
কলিজে হতেছে, এই কলিজে হতেছে।
আজকে ঈদের দিনের বাজার এগুলো।
কয়টা কলিজা দিয়েছে? তিনটা, দুইটা দুইটা।
মরে গেছে মাছটা, এতক্ষণ তাজা লাফাইতেছিল দেখছো। বোয়াল মাছ, লামিয়ার প্রিয় মাছ।
এই বোয়াল মাছের মাথা আমার সব থেকে পছন্দের। এই যে আজকে আমরা দুই কেজি মাংস আনছি ঈদের জন্য, দেখেন কি হাড্ডি দিয়ে রাখছে, আর এই দেখেন সব তেল দিয়ে রাখছে। আদা বাইরে হতে পারি না, দেখেন কি আর কম।
তেলটা খোল, ওগুলো আলু বকর বিরিয়ানি রান্নার জন্য। এখানে বিরিয়ানি বয় দেবো।
তেলটা খুললে বড়িতে এগুলো ধুয়ে নিতেছে আপু, একটু পরে বসাই দেবে, তারপর রান্না হবে, দেখবেন সবাই সাথে থাকবেন। দাওয়াত রইল মুগো বাড়ি, আইসা পইরো তাড়াতাড়ি। এই যে পেঁয়াজ হলুদ মরিচ সব দিয়ে দিছে মাংসের ভিতরে, লবণ দিয়ে দিতেছে।
হুম, মাখান দেন, মাম মাখাই দেন।
আর আপু ওখানে বসে বলতেছে কি মাখাই দাও মাখাই দাও।
আমার হাত কাটা তো,
আপুর হাতটা তো কাটে গেছে, তাই আম্মু মাখাই দিল। আম্মুর হাতের রান্না সেই মজা হবে ইনশাল্লাহ।
মরিচুলতে আরো লাগে।
আপু আর একটু মরিচ দিয়ে দিতেছে, অল্প হয়ে গেছিলো তো তাই।
হয়েছে, চুলা বসায় দেন। দেখো লামিয়ার থেকেও পাতিলটা মনে হয় বড় হইবে, তো লামিয়া এই যে বসায় দিছে তরকারি।
রাঁধতে জানলে সবাই
কই যায়?
আটা আনতে যাই। এই যে আমাদের ড্রেস রেডি, আপুর আর আমার ম্যাচিং ম্যাচিং, এখন আমরা পরে ফেলবো।
হ্যাঁ, এখন আমারটা দাও, আমার আমি কোন জামাটা পরবো ওইটা আমরা দ্বিতীয় দিন পরবো ঈদের।
এটা এটা আমরা দ্বিতীয় দিন পরবো, আমার বোনের বিয়ে আছে তো সেদিন পরবো।
এখন অন্য দাও, এটা পাক ছুঁড়ে মারো, জামাটা মারো,
এটা আজকে আমরা পরবো। এই যে এটা হলো আমাদের ঈদের তৃতীয় জামা, ওটা হলো ম্যাচিং ম্যাচিং জুতা। ইয়ে।
ম্যাচিং ম্যাচিং জামা।